বরগুনার তালতলীতে ডাকাতি করে পালাতে গিয়ে ছাত্র জনতার হাতে দুই ডাকাত আটক হয়েছে। এ সময় অন্যান্য ডাকাতরা পালিয়ে যায়। আটককৃত ডাকাতরা হল বরগুনা ক্রপসলয়েস এলাকার নির্মলের পুত্র ন মুসলিম সজল ওরফে সোহাগ, অন্যজন ছোটবগি ইউনিয়নের জাকির তবক গ্রামের মৃত আমির খানের পুত্র মনির খান। দশই আগস্ট শনিবার দিবাগত রাত একটার দিকে উপজেলার ছোটবগি ইউনিয়নের মঠখোলা এলাকায় প্রবাসী রুবেল জমাদ্দারের বাড়িতে ডাকাতি করে। এ সময় ডাকাতরা নগদ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন ভরি স্বর্ণ ও একটি মোবাইল ফোন নিয়ে যায়। এ সময় ডাকাতের হামলায় আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন প্রবাসী রুবেলের স্ত্রী ফাতেমা বেগম ও তার ভাগ্নে আখি আক্তার। উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা আনসার সদস্যদের মাধ্যমে আটককৃত ডাকাতদের কোর্টে করতে করেছেন।
কাল রাত একটা বারোটা একটা নাগাদ আর কি হামলা হয়। তখন আমার কাকি, তারপর আমার একটা বোনের মেয়ে ও জায়গায় উপস্থিত ছিল ঘরে। আমার দুই চাচাতো ভাই ছিল, তাদের উপর হামলা হয়। আমার কাকি আর আমার বোন বোনের মেয়ে তারা আহত হয়।
হামলা করে কারা?
হামলা করে একদল ডাকাত বাহিনী, তারা ছয় সাতাশ জন এরকমের লোক ছিল। তাদের হাতে বিভিন্ন দেশীয় অস্ত্র ছিল। একটা অস্ত্র উদ্ধার করা গেছে, আর একজন ডাকাতকে ফোন মেসে ফোন সহ ধরা গেছে আমাদের এলাকায় বসি। ওখান থেকে আমার কাকি সে তার মাথায় আঘাত করছে বিভিন্ন অস্ত্র দিয়ে। আমার বোনঝি তারও মাথায় আঘাত করছে, মাথায় বিভিন্ন জায়গায় আঘাত করার কারণে তারা এখন হসপিটালে ভর্তি। তাদের অনেক আঘাতটা অনেকভাবে লাগছে।
আর ডাকাতরা।